আপনারা বড় ভাগ্যবতী মা, যেই মায়ের ঘরের ছেলে কোরআনের হাফেজ হয়ে গেল, যেই মায়ের সন্তান মসজিদে ইমামতি করে হাজার হাজার মানুষ নামাজে ইক্তেদা করে, যেই ওই মা বড় মা ভাগ্যবতী মা, যার ছেলে মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মধ্যে আজান দিয়া দিয়া মানুষদেরকে ঘুমের থেকে উঠাইয়া নামাজে আনে, ওই মা বড় ভাগ্যবান যেই মায়ের সন্তান আলেম ওলামা হইয়া কোরআনের দাওয়াত দেয়।
আপনারা বড় ভাগ্যবতী মা, যেই মায়ের ঘরের ছেলে কোরআনের হাফেজ হয়ে গেল, যেই মায়ের সন্তান মসজিদে ইমামতি করে হাজার হাজার মানুষ নামাজে ইক্তেদা করে, যে ওই মা বড় মা ভাগ্যবতী মা, যার ছেলে মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মধ্যে আজান দিয়া দিয়া মানুষদেরকে ঘুমের থেকে উঠাইয়া নামাজে আনে, ওই মা বড় ভাগ্যবান যেই মায়ের সন্তান আলেম ওলামা হইয়া কোরআনের দাওয়াত দেয়।
আমার আল্লাহ কয়, জিবরাইল শুধু তাই না, হাসরের ময়দানে আলেমের মা আলেমের বাবার জন্য, হাফেজের মা কোরআনওয়ালার মা কোরআনওয়ালার বাবার জন্য আমি আল্লাহ পুরস্কার রেডি করে রাখছি।
আমার আল্লাহ কয়, জিবরাইল শুধু তাই না, হাসরের ময়দানে আলেমের মা আলেমের বাবার জন্য, হাফেজের মা কোরআনওয়ালার মা কোরআনওয়ালার বাবার জন্য আমি আল্লাহ পুরস্কার রেডি করে রাখছি।
জিবরাইল কয়, আল্লাহ গো, এই পুরস্কারটা কি গো?
জিবরাইল কয়, আল্লাহ গো, এই পুরস্কারটা কি গো?
আমার আল্লাহ কয়, জিবরাইল রে, আমি আল্লাহ নূর, আমার বন্ধু নূর, আমি আল্লাহ যেই পুরস্কারটা বানায় রেডি করে রাখছি হাফেজের মা এবং বাবার জন্য, আমার আল্লাহর নূর দিয়া নূরের মুকুট বানায়া রাখছি।
আমার আল্লাহ কয়, জিবরাইল রে, আমি আল্লাহ নূর, আমার বন্ধু নূর, আমি আল্লাহ যেই পুরস্কারটা বানায় রেডি করে রাখছি হাফেজের মা এবং বাবার জন্য আমার আল্লাহর নূর দিয়া নূরের মুকুট বানায়া রাখছি।
বলে উম্মত রে, যারা একটা ছেলে কোরআনের হাফেজ বানাইবা, বলেন কয়জন?
বলে উম্মত রে, যারা একটা ছেলে কোরআনের হাফেজ বানাইবা, বলেন কয়জন?
বাবা একটু কথা বলতে হবে, কয়জন?
বাবা একটু কথা বলতে হবে, কয়জন?
একটা ছেলে যদি এই রাজাপুর নুরানিয়া কারিয়ানা হাফিজি মাদ্রাসায় পড়াও রে, আমার নবী গো, তোমার ছেলেটা যদি হাফেজ হইয়া যায়, ওই কোরআনের হাফেজ একটা ছেলের কারণে তোমার পরিবার থেকে তোমার মা, হাফেজের বাবা, হাফেজের দাদা, হাফেজের দাদি, হাফেজের নানা নানি শহরে দশটা লোক কোরআনের হাফেজ সব জান্নাতে নিতে পারবে।
একটা ছেলে যদি এই রাজাপুর নুরানিয়া কারিয়ানা হাফেজি মাদ্রাসায় পড়াও রে, আমার নবী গো, তোমার ছেলেটা যদি হাফেজ হইয়া যায়, ওই কোরআনের হাফেজ একটা ছেলের কারণে তোমার পরিবার থেকে তোমার মা, হাফেজের বাবা, হাফেজের দাদা, হাফেজের দাদি, হাফেজের নানা নানি শহরে দশটা লোক কোরআনের হাফেজ সব জান্নাতে নিতে পারবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য কুমিল্লার মা গো, ও বুড়িচং এলাকার মা, ও রাজাপুরের মা গো, আপনারা বড় ভাগ্যবতী মা, যেই মায়ের ঘরের ছেলে কোরআনের হাফেজ হয়ে গেল, যেই মায়ের সন্তান মসজিদে ইমামতি করে হাজার হাজার মানুষ নামাজে ইক্তেদা করে, যেই ওই মা বড় মা ভাগ্যবতী মা, যার ছেলে মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মধ্যে আজান দিয়া দিয়া মানুষদেরকে ঘুমের থেকে উঠাইয়া নামাজে আনে, ওই মা বড় ভাগ্যবান যেই মায়ের সন্তান আলেম ওলামা হইয়া কোরআনের দাওয়াত দেয়।
আপনারা বড় ভাগ্যবতী মা, যেই মায়ের ঘরের ছেলে কোরআনের হাফেজ হয়ে গেল, যেই মায়ের সন্তান মসজিদে ইমামতি করে হাজার হাজার মানুষ নামাজে ইক্তেদা করে, যে ওই মা বড় মা ভাগ্যবতী মা, যার ছেলে মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মধ্যে আজান দিয়া দিয়া মানুষদেরকে ঘুমের থেকে উঠাইয়া নামাজে আনে, ওই মা বড় ভাগ্যবান যেই মায়ের সন্তান আলেম ওলামা হইয়া কোরআনের দাওয়াত দেয়।
আমার আল্লাহ কয়, জিবরাইল শুধু তাই না, হাসরের ময়দানে আলেমের মা আলেমের বাবার জন্য, হাফেজের মা, কোরআনওয়ালার মা, কোরআনওয়ালার বাবার জন্য আমি আল্লাহ পুরস্কার রেডি করে রাখছি।
আমার আল্লাহ কয়, জিবরাইল শুধু তাই না, হাসরের ময়দানে আলেমের আলেমের বাবার জন্য, হাফেজের মা, কোরআনওয়ালার মা, কোরআনওয়ালার বাবার জন্য আমি আল্লাহ পুরস্কার রেডি করে রাখছি।
জিবরাইল কয়, আল্লাহ গো, এই পুরস্কারটা কি গো?
জিবরাইল কয়, আল্লাহ গো, এই পুরস্কারটা কি গো?
আমার আল্লাহ কয়, জিবরাইল রে, আমি আল্লাহ নূর, আমার বন্ধু নূর, আমি আল্লাহ যেই পুরস্কারটা বানায় রেডি করে রাখছি হাফেজের মা এবং বাবার জন্য, আমার আল্লাহর নূর দিয়া নূরের মুকুট বানাইয়া রাখছি।
আমার আল্লাহ কয়, জিবরাইল রে, আমি আল্লাহ নূর, আমার বন্ধু নূর, আমি আল্লাহ যেই পুরস্কারটা বানায় রেডি করে রাখছি হাফেজের মা এবং বাবার জন্য, আমার আল্লাহর নূর দিয়া নূরের মুকুট বানায়া রাখছি।
আমার কথা কি বুঝতেছেন নি বাবা?
আমার কথা কি বুঝতেছেন নি বাবা?
একটু কথা বললেন, বুঝতেছেন নি?
একটু কথা বলেন, বুঝতেছেন নি?
এগুলা বানানো কথা না।
এগুলা বানানো কথা না।
আমার নবী আপনার নবী বলে, উম্মত রে, একটা ছেলেরে হাফেজ বানায়া দাও, একটা ছেলেরে আলেম বানায়া দাও।
আমার নবী আপনার নবী বলে, উম্মত রে, একটা ছেলেরে হাফেজ বানায়া দাও, একটা ছেলেরে আলেম বানায়া দাও।
একটা আলেমের কত সম্মান।
একটা আলেমের কত সম্মান।
আমার আল্লাহ কয়, শুধু তাই না, ওরে রোজ কিয়ামতের ময়দানে হাফেজের মা বাবার এমন সম্মান আমার আল্লাহ দিবে রে।
আমার আল্লাহ কয়, শুধু তাই না, ওরে রোজ কিয়ামতের ময়দানে হাফেজের মা বাবার এমন সম্মান দিবে রে।
আমার আল্লাহ জিবরাইল দিয়া জান্নাতুল ফেরদাউসে পাঠাবে, যা নূরের মুকুটগুলা নিয়ে আসো।
আমার আল্লাহ জিবরাইল দিয়া জান্নাতুল ফেরদাউসে পাঠাবে, যা নূরের মুকুটগুলা নিয়ে আসো।
এ জিবরাইল মুকুটগুলা আনা হলো, আনলেন।
জিবরাইল মুকুটগুলা আনা হলো, আনলেন।
আনার পরে এই মুকুটগুলা জিবরাইল নিজে মাথায়, হাফেজের মা এবং বাবার নিজে মুকুটগুলা পরানোর চেষ্টা করতেছে।
আনার পরে এই মুকুটগুলা জিবরাইল নিজে মাথায়, হাফেজের মা এবং বাবার নিজে মুকুটগুলা পরানোর চেষ্টা করতেছে।
আমার আল্লাহ ধমক দিয়া কয়, জিবরাইল, হাফেজের মা বাবা মেহমান কি তোমার না আমার?
আমার আল্লাহ ধমক দিয়া কয়, জিবরাইল, হাফেজের মা বাবা মেহমান কি আমার?
জিবরাইল কয়, আল্লাহ গো, মেহমান তো আপনি আল্লাহর।
জিবরাইল কয়, আল্লাহ গো, মেহমান তো আপনি আল্লাহ।
কয়, হাফেজের মা, হাফেজের বাবা, আলেমের মা, ইমামের মা, মুয়াজ্জিনের মা, তাদের হাসর ময়দানে তারা আমার মেহমান হবে রে।
হাফেজের মা, হাফেজের বাবা, আলেমের মা, ইমামের মা, মুয়াজ্জিনের মা, তাদের হাসর ময়দানে তারা আমার মেহমান হবে রে।
আর আমার মেহমানদেরকে আমি আল্লাহ নিজ কুদরতি হাতে তাদেরকে জান্নাতের নূরের মুকুট পরায়া পরায়া শেষ করব না।
আর আমার মেহমানদেরকে আমি আল্লাহ নিজ কুদরতি হাতে তাদেরকে জান্নাতের নূরের মুকুট পরায়া পরায়া শেষ করব না।
সত্তর হাজার ফেরেশতা দিয়া জান্নাতে তাকবীর দিয়া দিয়া তাদেরকে পৌঁছানো হবে।
সত্তর হাজার ফেরেশতা দিয়া জান্নাতের তাকবীর দিয়া দিয়া তাদেরকে পৌঁছানো হবে।
চিল্লা জোরে জোরে কোন আল্লাহু আকবার।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
এই জন্য রাজাপুরের বাইরা রে, যাদের ছেলে আছে, একটা ছেলে মাদ্রাসায় দেন, একটা ছেলে মাদ্রাসা দিয়া তাকে কোরআন শরীফটা দিয়া, ওই রাজাপুরা, ওই রাজাপুর নুরানিয়া কারিয়ানা হাফিজি মোহাম্মদিয়া মাদ্রাসা হেফজোখানা দিয়া দেন।
এই জন্য রাজাপুরের বাইরারি, যাদের ছেলে আছে, একটা ছেলে মাদ্রাসায় দেন, একটা ছেলে মাদ্রাসা দিয়া তাকে কোরআন শরীফটা দিয়া, ওই রাজাপুরা, ওই রাজাপুর নুরানিয়া কারিয়ানা হাফিজি মোহাম্মদিয়া মাদ্রাসা হেফজখানা দিয়া দেন।
এ বাবা, এই কোরআনটার এত দাম, এই কোরআনটা যে হাফেজ মুখাস্ত করে রে, ওই হাফেজ যেই রাস্তা দিয়া হাইটা যায়, ওই রাস্তার পাশে যদি কবরবাসীরা ঘুমায়, আমার নবী কয় ফেরেশতারা, ওই আলেম যেই কবরের পাশ দিয়া হেঁটে যাবে, চল্লিশ দিন ওই কবরের মধ্যে আযাব দেওয়া যাবে না।
এ বাবা, এই কোরআনটার এত দাম, এই কোরআনটা যে হাফেজ মুখস্থ করে রে, ওই হাফেজ যেই রাস্তা দিয়া হাইটা যায়, ওই রাস্তার পাশে যদি কবরবাসীরা ঘুমায়, আমার নবী ফেরেশতারা ওই আলেম যেই কবরের পাশ দিয়া হেঁটে যাবে, চল্লিশ দিন ওই কবরের মধ্যে আযাব দেওয়া যাবে না।